বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ আজকে খুব মহামূল্যবান একটি ঔষধ নিয়ে আসে। গুরুজি, কি কাজ হয় বলেন?
এগুলো এগুলো কাজ হচ্ছে ধ্বজভঙ্গদের, ধ্বজভঙ্গ।
ধ্বজভঙ্গ। জি।
যারা এই যে ধ্বজভঙ্গের ওষুধ, যারা হাত দিয়ে নুনু নষ্ট করে ফেলেছে, নুনু, তাদের জন্য এই যে এই ওষুধ আর এই যে তেল, এই তেল, এই তেল সকালবেলা আর সন্ধ্যেবেলা দুবেলা মালিশ করবেন।
আচ্ছা, নুনু, তারপরে তেল, হুম, মালিশ করবেন।
আর এই ওষুধ দিন দুবার করে খাবেন।
হুম, হ্যাঁ,
আর এই যে বড়ি একবার, এই যে সালসা একবার, এই যে ক্রিম একবার, এই তোমার ওষুধ থাকলো।
হুম, সালসা খাবে, হ্যাঁ,
আর যে বিয়ে না করেছে বিয়ে করতে থাকেন, আপনার বিয়ে করে যদি কোনো অসুবিধা হয় আপনি আমার কাছে জানান, আপনার সেক্স আরো বাড়িয়ে দেবো।
যাক আলহামদুলিল্লাহ। দাম কত?
আপনারা বিয়ে তিন হাজার আটশো টাকা কুরিয়ার খরচ, কুরিয়ার খরচ সহকারে এই যে এইটা আপনারা সংগ্রহ করেন, আপনাদের জন্য চিকিৎসা আমরা একটা নিত্য রকম চিকিৎসা দেব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।